Hello guys, welcome back to my YouTube channel. আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার যে স্মার্টফোন আছে, এই স্মার্টফোন থেকে আপনার ফোনে যদি এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশান থেকে থাকে, তো এই অ্যাপ্লিকেশানগুলো আপনি কিভাবে হাইড করবেন। তো অ্যাপ্লিকেশানগুলো হাইড করার জন্য যে যে স্টেপগুলো আপনার ফলো করা দরকার, তার আগে শুধু একটা কথা বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি সাবস্ক্রাইব করা না থাকে প্রেস করুন বেল আইকন, যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো সবার আগে আমরা কি করব, আমাদের যে ফোনের যে উপরে যে মেনু বার আছে সেখান থেকে স্ক্রল ডাউন করব। তো মেনু বার স্ক্রল ডাউন করার পরে এখান থেকে আমরা সোজা চলে যাব সিটিং অপশানে। সিটিং অপশানে আসার পরে এখান থেকে আমরা নিচে চলে আসব। তো নিচে আসার পরে এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে। তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান থেকে আমরা আরও একটু নিচে চলে আসব। সেখান থেকে আমরা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড ইনক্রিপশান এটার উপরে ক্লিক করব। প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন এখানে এই যে লেখা আছে অ্যাপ হাইডিং। তো আপনি অ্যাপ হাইডিংয়ের উপরে যদি ক্লিক করেন, তো এখান থেকে আপনি আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল করা আছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশান এখানে আপনি দেখতে পাবেন। তো আপনি কি করবেন, আপনার এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোর থেকে আপনি যে অ্যাপ্লিকেশানটা হাইড করতে চাচ্ছেন, ধরেন আমি ফেসবুকটা হাইড করলাম, দেখা যাচ্ছে যে আমি গুগল জিমেইলটা হাইড করলাম। তো এখন আমি কি করলাম, যেটা যেটা আমি হাইড করছি আপনারা দেখতে পাচ্ছেন যে সেই অ্যাপ্লিকেশানটা আমার এখানে নাই। এখানে আমার জিমেইলটা ছিল, জিমেইলটা হাইড হয়ে গেছে। আর এখানে আমার ফেসবুকটা ছিল, ফেসবুকটাও আমার হাইড হয়ে গেছে। তো এখন যদি আমি আবার আমার সে অপশানের ভিতরে চলে যাই এবং সেখান থেকে যদি আমি password and security, privacy and app encryption, app hiding, so এখন যদি আমি আমার এই যে ফেসবুক এবং এই জিমেইল যদি আনহাইড করে দিই, তো এখন আপনারা দেখতে পাবেন এই যে আমার ফেসবুক এবং জিমেইল এখানে চলে আসছে। সো এই ছিল প্রসেস কিভাবে আপনি আপনার ডিভাইসে অ্যাপ্লিকেশনগুলো হাইড করতে পারেন। আর স্বাভাবিকভাবে আমরা কি করি, আমরা প্লে স্টোরের ভিতরে যাই এবং প্লে স্টোর থেকে আমরা কি করি, বিভিন্ন অ্যাপ্লিকেশান ডাউনলোড করি এখান থেকে। তো এখান থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করি, পরবর্তীতে গিয়ে আমরা কি করি, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করার পরে আমরা অ্যাপগুলো হাইড করি। তো আমি আপনাকে দেখিয়েছি যে কিভাবে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করা ছাড়া আপনি অ্যাপগুলো হাইড করতে পারেন। সো এই ছিল প্রসেস। যাদের কাছে ভিভো ফোন আছে তারা এভাবে হাইড করতে পারেন, আর যাদের কাছে ভিভোর কোনো ডিভাইস নাই তারা কি করবে, তারা সিটিং অপশানের ভিতরে যাবে। সিটিংয়ের ভিতরে গিয়ে এখান থেকে তারা এখানে টাইপ করবেন হচ্ছে আপনার এখানে টাইপ করবেন আপনি অ্যাপ হাইডিং লিখে সার্চ করবেন। তো অ্যাপ হাইডিং লিখে সার্চ করলে এই দেখেন অ্যাপ হাইডিং চলে আসবে এরকম। তো অ্যাপ হাইডিং লিখে চলে আসলে এরকম অ্যাপ হাইডিংয়ের যে অপশনগুলো পাবেন, তখন আপনি সেখান থেকে আপনি আপনার যে ডিভাইস আছে অ্যাপগুলো হাইড করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আপনার মূল ভিডিও যে কিভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলো হাইড করবেন আপনার ফোনের। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর যদি খারাপ লাগে অবশ্যই ভিডিওটি ডিসলাইক করুন, যাতে আমি অনুপ্রাণিত হতে পারি, আমার ভিডিওর কোয়ালিটি আরও ভালো করা প্রয়োজন। হ্যাঁ, আর আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, যদি আপনি ডুপ্লিকেট অ্যাপটা করতে চান, হ্যাঁ, যেহেতু আপনার ফোনে একটা আমাদের অনেক সময় দুইটা ফেসবুক প্রয়োজন হয়, তো তখন আমরা কি করব, আমরা ভিভোর ডিভাইস যাদের আছে তারা কি করবেন, তারা আই ম্যানেজারের ভিতরে যাবেন। আর ভিভোর ডিভাইস যাদের কাছে নাই তারা শাওমির যে অ্যাপ ম্যানেজার আছে তার ভিতরে যাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে আই ম্যানেজারের ভিতরে যাওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্টের ভিতরে যাবেন। অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্টে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন অ্যাপ ক্লোন। তো অ্যাপ ক্লোনের ভিতরে গেলে আপনি এখান থেকে যে যে অ্যাপ্লিকেশনটি ডুপ্লিকেট করতে চান, ধরুন আমি আমার ফেসবুকটা দুইটা করতে চাই। আমরা অনেক সময় কি করি, ফেসবুক ব্যবহার করি, আবার যাদের দুইটা ফেসবুক অ্যাকাউন্ট আছে তারা আবার কি করে, ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে। তো সেই লাইট অ্যাপ্লিকেশনটা আমরা ব্যবহার না করে আমি আমার ফেসবুকটা যদি দুইটা বানানোর চেষ্টা করি অ্যাপ ক্লোনের উপরে ক্লিক করে, তো দেখতে পাচ্ছেন ক্লোনিং অ্যাপ এটা চলছে। তো এখন আমরা দেখব যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি দুইটা হয়েছে কিনা। তো যদি আমরা এখান স্টেপ বাই স্টেপ যাই, দেখতে পাচ্ছেন একটা ফেসবুক, দুইটা ফেসবুক, এক নম্বর ফেসবুক, এখানে দেখেন দুই নম্বর ফেসবুক। তো এই ছিল হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন কিভাবে দুইটা করবেন। দেখেন আমি আপনাদেরকে আরও একটা দেখাই, দেখা যাচ্ছে আমি ইমো ডুপ্লিকেট করলাম। তো এই দেখেন ইমো একটা আসছে, আবার দেখেন আমার যে মূল ইমো সেটা কিন্তু এখানে আরও একটা ইমো আছে আমার, কোথায় গেল সেটা, একটা ইমো, আর এখানে আমার আরও একটা ইমো, ইমোই তো খুঁজে পাই না। যাই হোক এখানে আছে কোথাও একটা, খুঁজে পাচ্ছি না। যদি আমি মেসেঞ্জারটা ডুপ্লিকেট করি, আমি সেটা দিয়ে দেখাই আপনাদের। মেসেঞ্জারটা এখানে আছে একটা, এবার দেখেন মেসেঞ্জার হচ্ছে একটা, তো মেসেঞ্জার একটা, এই দেখেন মেসেঞ্জার একটা। সো এই ছিল যে কিভাবে আপনি অ্যাপ্লিকেশনগুলো ক্লোনগুলো ডুপ্লিকেট করতে পারেন। এখন যদি আমি আমার এই যে মেসেঞ্জার, ইমো বা দেখা যাচ্ছে যে ফেসবুক, এটা যদি ডুপ্লিকেট থেকে সরাই নিয়ে আসি অ্যাপ ক্লোন, তো দেখতে পাচ্ছেন এখান থেকে যে ডুপ্লিকেট যে অ্যাপ্লিকেশনগুলো ছিল ওগুলো কিন্তু এখান থেকে চলে গেছে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করুন। দেখা হবে আরও একটা ভিডিওতে।